Marriage counseling when and why you need, কেন দরকার? Marriage Counseling কী জন্য দরকার? Marriage কাউন্সেলিংটা কী, বিষয়টা খুবই দরকার, তাই না জানা? Marriage কাউন্সেলিংয়ের ক্ষেত্রে বলা হয়ে থাকে, marriage আপনি প্রি ম্যারিটাল কাউন্সেলিং নিতে পারেন, অর্থাৎ বিয়ে করতে যাচ্ছেন তার পূর্বেই আপনি কাউন্সেলিং নেবেন। অনেকের ভিতরে অ্যাংজাইটি হয় যে আমি নতুন একটা বিয়ে করতে যাচ্ছি, নতুন একটা মানুষের সাথে থাকবো, তার মন মানসিকতা কী রকম হবে, আমার মতো মিলবে কিনা, অথবা আপনার নিজের ভিতরে কিছু হীনমন্যতা হয়, হয়তোবা শারীরিক এবং মানসিক কারণে। অনেকের ভিতরে হয় যে আমার তো এই ধরনের সমস্যা, যৌনতার সমস্যা আছে, যদি উদাহরণ হিসেবে দিই, সো এটা যদি বিয়ে করি তখন তো এটা খুব বড় রকমের সমস্যা হবে, তো তখন আমার পার্টনার কীভাবে নিবে? আবার অনেকে মনে করে যে আমার চেহারা হয়তোবা সুন্দর না, হয়তোবা সে আমাকে ভালোবাসবে না, হয়তোবা আমার পরিবারকে সে ভালোভাবে দেখবে না, হয়তোবা তার স্বভাব চরিত্র যেরকম সেটি হয়তোবা আমার ক্ষেত্রে যাবে না, কিন্তু বিয়েটা এখানে করতে হবে। এই যে একটা টেনশন, এই টেনশনটার ক্ষেত্রে আমরা বলি Marriage Counseling খুবই গুরুত্বপূর্ণ হয়, যেটাকে প্রি ম্যারিটাল কাউন্সেলিং বলা হয়। এখন Marriage কাউন্সেলিংয়ের ক্ষেত্রে যেটা বলা হয় যে যখন একে অপরের সাথে দ্বন্দ্ব, নিজেদের ভিতর হতাশা, কেউ বিষণ্ণতায় পড়ে যাচ্ছে, হতাশা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, মানসিক চাপ বেড়ে যাচ্ছে, অথবা অন্যান্য মানসিক চাপ একটার পর একটা হচ্ছে, তখন কি হয়, নিজেদের ভিতরে সম্পর্কটা সমস্যা হয়, যেটাকে আমরা বলি অ্যাডজাস্টমেন্টাল ডিসঅর্ডার, যেটা অন্যান্য অ্যাংজাইটি ডিপ্রেশনের মতোই একটা মানসিক রোগ হিসেবেই ধরা হয়। এখন এই জায়গাটাতে আপনাদের অবশ্যই আপনাদের নিজের মানসিকভাবে ভালো থাকা, সুস্থ থাকার জন্য, আপনার পরিবারকে ভালো রাখার জন্য, সমাজে আপনি খুব ভালো কিছু করার জন্য অবশ্যই আপনাকে Marriage Counseling নিতে হবে। হয়তোবা মনে হবে যে আমি তো সব কিছুই বুঝি, আমি যখন এটাকে ডিল করতে না পারি তাহলে পৃথিবীতে কে করবে? এটা একটা সাধারণ একটা চিন্তা, শুধু আপনার না, অনেকের ভিতরেই থাকে। একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট জানেন কীভাবে Marriage Counseling করাতে হয়, এবং এই Marriage Counseling যদি আপনি করান, দেখবেন আপনার নিজের ভিতরে যে সম্পর্কের উন্নয়ন হবে, আপনি একে অপরের সাথে আরও ট্রাস্ট বৃদ্ধি হবে। আপনার ভিতরে যদি সন্দেহ থাকে এবং যদি এরকম হয় সম্পর্কটা এতটাই খারাপ হচ্ছে, ভবিষ্যতে আমরা কি করব সেটা আমরা জানছি না, তখন কিন্তু আপনার Marriage কাউন্সেলিংটা খুব ভালোভাবে দরকার হবে। সো এই সময়টাই আপনারা কিন্তু কাউন্সেলিংটা নেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যখন Marriage Counseling না নেওয়া হয়, নিজেদের ভিতরে যে ভুল বা দ্বন্দ্বগুলো অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় এবং অভিভাবকের কাছে যখন জানানো হয় তখন সালিশের মাধ্যমে যখন এই কথাগুলো বলে, তখন দেখা যায় সালিশিতে যদি সমাধান হয় তাতেও একটা অ্যাংজাইটি বা একটা দাগ লেগে থাকে মনের ভিতরে, অথবা যদি নাও হয় তাহলে এটা পরবর্তীতে আরও দেখা যায় সমস্যা তৈরি হয়। সো প্রথমে আপনারা নিজেরা কাপলরা যা বা বিয়ের ক্ষেত্রে যারা হয়, পরিবারে যারা থাকে, তারাই চেষ্টা করবেন এই সমস্যাগুলো সমাধান করার জন্য। যতটুকু সম্ভব তৃতীয় পক্ষ না নিয়ে আসা ভালো। তারপর যদি দরকার হয় তাহলে সেক্ষেত্রে দুই পক্ষের দুজন, অর্থাৎ দু পক্ষের কথা বলছি এই কারণেই অনেক সময় দেখা যায় যে এক পক্ষের একজন হলে সে অনেকটাই দেখা যায় যে বায়াসনেস হয়ে এক পক্ষের কথা বলে। সো দুই পক্ষের দুজন এনে তাদেরকে একই সাথে আপনারা এবং তারা কথা বলবেন। খুব বেশি যদি কালার করতে চান, সেটা কিন্তু হয়তোবা এমন হয় আপনারা এক অর্থে থাকলেন, তখন এই পরবর্তীতে এটা একটা সমস্যা তৈরি হবে। তো এটা না করে বরং আপনার সমস্যার সমাধান খুঁজবেন, সমস্যা নিয়ে কখনোই ভাববেন না বেশি একটা। সো এটা যদি আপনি করেন তাহলে কি হবে যে দেখবেন আপনার লাইফটা সুন্দর হবে। কারো ভিতরে যদি সুইসাইডাল টেন্ডেন্সি থাকে, অনেক রাগ থাকে, ক্ষোভ থাকে, এটা কিন্তু কমে যাবে। এবং আপনার পরবর্তী যে জেনারেশন আসবে, নতুন আপনার বাচ্চা আসবে, তারাও কিন্তু একটা সুন্দর পৃথিবী পাবে, সুন্দর একটা পরিবার পাবে। এবং তার মাধ্যমে তারা যেমন শারীরিক, মানসিক, সামাজিক এবং ধর্মীয় রীতিনীতি মানবে, তারা কেরিয়ার লাইফেও অনেক বেশি সচেতন হবে, সামনের দিকে এগিয়ে যেতে পারবে। সো আশা করি আপনাদের এই ভিডিওটিতে অনেক হেল্প হবে। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই যে ক্যাটাগরিতে যতগুলো ভিডিও আছে সবগুলো হলো আমাদের রিলেশনশিপ ইস্যু নিয়ে এবং Marriage Counseling নিয়ে কেন এতটা গুরুত্বপূর্ণ। সো আজকে ভিডিওটি এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।